প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ট্রাভেল কিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ইতিমধ্যে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, আশা করবো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি কথা বলবো মরিশাস আপনার হাই কমিশনার, ওখানে গেছিলাম। তো উনি আমাকে কি বলেছে, খুবই ভালো কিছু কথা বলেছে, এগুলো আপনার সাথে শেয়ার করব এবং কি কি বলেছে। এখানে ভিসার কথা আছে, তারপর হচ্ছে আপনার অলরেডি যারা আপনার কোম্পানি বাইরে কাজ করেন তাদের বিষয়ে এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, খুব ভালো কিছু কথা আর কি, খুবই গুরুত্বপূর্ণ, সেটা আমি আপনার শেয়ার করব। কীভাবে কাদেরকে আপনার এখানে ডকুমেন্ট দিয়ে কোন কোম্পানিতে আবার জয়েন করবে, এই টাইপের কিছু কথা। তারপরে ওই ভিসা কবে খুলবে এগুলো জিজ্ঞেস করেছিলাম, বা এই ব্যাপারে আমাকে উত্তরে কী বলেছে, সব কিছু আপনার সাথে শেয়ার করব। তো চলুন, এক কথায় আপডেট, এখানে আরও কিছু কথা থাকবে। তো আমি একদম সিরিয়াল বাই সিরিয়াল কথা বলবো। ভিডিওটা আপনার না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন এবং ভিডিওর এই তথ্যগুলো পেয়ে অনেক ভালো লাগবে আপনাদের। এখানে কিছু খারাপ খবর আছে যারা আপনার কোম্পানির বাইরে কাজ করেন, এবং ভালো খবর আছে তাদের জন্যই খারাপ খবর, তাদের জন্য ভালো খবর। তো আমি সিরিয়াল বাই কথা বলবো। তো তার আগে আমি আপনাদের কিছু বলি। এই যে দেখেন, হাই কমিশনে গেছিলাম, তো এই যে দেখেন এখানে এই যে দেখতে পাচ্ছেন ছবিগুলো, এখানে আপনার কিছু ভালো ভালো প্রজেক্ট যেগুলো সম্পূর্ণ হয়েছে, যেমন বাংলাদেশ হাই কমিশনার পক্ষ থেকে মরিশাসে যেমন আপনার রক্তদান, তারপরে আপনার পথ শিশুদেরকে আপনার কিছু খাবার বিতরণ, তারপর হচ্ছে আপনার কিছু কিছু ভালো প্রোগ্রামে আপনার যেমন গাছ লাগানো, সাগর রাস্তাঘাট ক্লিন করা, এই টাইপের কিছু বড় বড় প্রোগ্রাম এগুলা কমপ্লিট হয়েছে এবং সাকসেসফুল, এগুলো আপনার স্মৃতি হিসেবে ছবি রেখেছে। এমনকি মরিশাসের পক্ষ থেকে বাংলাদেশিদেরকে কী কী সুযোগ সুবিধা দেওয়া হয়, তারপরে আপনার বড় বড় চুক্তি সম্পন্ন এইগুলা এখানে ছবি দেওয়া স্মৃতি আর কি রাখা হয়েছে এমন। তারপরে যে বাংলাদেশ হাই কমিশন থেকে আমাকে এই বইগুলো দিছে, এই নিজে সচেতন হন, নিজের অধিকার সম্পর্কে জানুন, মরিশাস অভিবাসী কর্মীদের জন্য নির্দেশনা, কি কি আমরা অধিকার রাখি এবং কি কি আমরা অধিকার পাই এবং কোম্পানি আমাদের সাথে কি কি করতে পারে না। যেমন পাসপোর্ট কোম্পানি রাখার অধিকার রাখে না, আসার সাথে সাথে ফিঙ্গারপ্রিন্ট এবং যাবতীয় ডকুমেন্ট রেখে আমাদেরকে পাসপোর্ট ফেরত দিবে। তারপরে এই যে দেখেন পেনশন সুবিধা, নতুন যে সুবিধাগুলো তৈরি হয়েছে হাই কমিশনার, এটা আমাকেও মৌখিকভাবে বুঝিয়েছে, প্লাস আমাকে এগুলো দিছে। এই যে পেনশন সুবিধা আসলে আমরা কি হয় না হয় এবং ভবিষ্যতে আমাদের কতটুকু লাভবান হবে। তারপরে যদি প্রবাসে যদি আপনার আমরা মারা যায় বা যদি কোনো প্রবাসী মারা যায়, সেক্ষেত্রে লাশ সরকারি খরচে নিবে, এটা হয়তো অনেকে জানেন না। এরকম আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাকে দিয়েছে এবং আমি যেন সবাইকে সচেতন করি বা সবাইকে যেন জানাই, উনি এটাও আমাকে বলেছেন। এই যে দেখেন বইয়ে লেখা আছে আমরা প্রবাসীরা কী কী পাবো 2024 সালে 25 সালে আমাদের জন্য কী কী প্রজেক্ট তৈরি হচ্ছে। এই যে দেখেন একদম সুন্দর সম্পূর্ণ স্পষ্ট করে লেখা। তারপর হচ্ছে আপনার এই যে দেখেন, আর আরেকটা কথা না বললে নয়, বাংলাদেশ হাই কমিশনে কিন্তু আগে থেকে অনেক অনেক উন্নতি হয়েছে। যেমন আগে আপনার একটা কাজে গেলে আপনার তেমন গুরুত্ব দিত না, সকালে যায় পরে বিকেলে চলে আসতে হইতো, এরপরে কাজ হয় না, এরকম হইতো। তো আগে থেকে অনেক ডেভেলপ, আগে থেকে আপনার অনেক যেমন একটা যেমন এরকম, যেমন একটা কথা আমি বলি আপনাদের, যেমন আগে যারা আপনার কোম্পানির বাইরে কাজ করতো তারা কিন্তু পাসপোর্ট রিনিউ করতে পারতো না, এখন কিন্তু সেটা করতে পারতেছে। এখন যিনি নতুন আসে তিনি আইসে কিন্তু আপনার এই সুযোগটা দিছে। তারপরে আমি যেদিন গেছিলাম ওনাদের ব্যবহারে অনেক পরিবর্তন আসে। আগে তো মনে করতেন চান্সই পাইতাম, আর এখন গেছি আমাকে প্রায় 5 মিনিট মতো সময় দিচ্ছে। 5 মিনিট সময় দিয়ে কিন্তু বিশাল ব্যাপার, ওনারা অনেক অনেক বড় কর্মকর্তা, তো আমাদেরকে 5টা মিনিট সময় দিয়ে কেউ বুঝেন, প্রাইভেটলি কথা বলছি, অনেক কিছু আমাকে বললো, অনেক প্রশ্ন ছিল, এগুলো উত্তর দিচ্ছে, আমি সিরিয়ালে বলতেছি অনেক সুন্দর করে। তারপরে উনি যার সাথে কথা বলছি উনি হচ্ছে আপনার এটা পাসপোর্ট ডেলিভারি দেয়। তারপর হচ্ছে তার উপরে যে যিনি আছে সর্বোচ্চ যিনি উচ্চ লেভেলের কর্মকর্তা, তার সাথে প্রায় 3 থেকে 4 মিনিট কথা বলছি ভিতরে গিয়ে। তো তিনি অনেক কথা বলছে, সেগুলো আমি আপনাদের বলবো। তো দেখেন, তার আগে আমি হাই কমিশনের যে বিষয়গুলো কথা বলি, আগে থেকে অনেক পরিবর্তন আসে, বুঝছেন, আগের মতো নাই, কাজটা সব স্পিড, বুঝছেন, সব স্পিড, সব কিছু পরিবর্তন। এবং আমাদের সাথে ভালো ব্যবহার করে, আমাদেরকে মনে করেন যে আপনি করে সম্বোধন করে। আগে অনেকটা ইয়ে ছিল, লেজি ছিল, তো অনেক পরিবর্তন, এগুলো আসলে খুব ভালো দিক। তো এরকম করলে আসলে আমাদের ভালো লাগে। তো যাই হোক, তো দেখেন হাই কমিশনারের সাথে অনেক কথা হয়েছে। তো উনি আমাকে যেটা বলছে, প্রথমত আপনার জিজ্ঞাসিলাম যে ভিসার ব্যাপারটা, এখানে আমি দুইটাই তথ্য পেয়েছি, ভিসার ব্যাপার আর হচ্ছে আপনার ওই যারা কোম্পানির বাইরে কাজ করে তাদের ব্যাপারে একটা ভালো খবর, একটা খারাপ খবর। তো আমি প্রথম যারা কোম্পানির বাইরে কাজ করে এটা দিয়ে শুরু করি। তো ওনারা যেটা বললো আর কি, ওনারা কিন্তু আমাকে নিশ্চিত করে বলে নাই, জাস্ট একটা ইঙ্গিত দিছে, ঠিক আছে, আপনারা আবার 100-তে 100 ধরে নিয়েন না। যেমন ওনাকে আমি বললাম যে এই পাসপোর্ট রিনিউ করার সিস্টেমটা এরকম এরকম কেমনি কি, তো ওনারা কইলো দেখেন পাসপোর্ট তো রিনিউ করতেছি, পাসপোর্ট তো রিনিউ করতেছি এবং এটা করতে হবে।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের লোগো, এটা হচ্ছে আমাদের দেশের লোগো ভাই।
তো বললাম আগে তো সমস্যা ছিল বা আগে তো করা হইতো না, এই ব্যাংক ডকুমেন্ট নিত না, তো এটা কেমনি কি? পরে ওনারা একটু ইঙ্গিত দিছে, দেখেন ওমানে যে একটা বিষয় সেটা হয়তো আপনারা অবগত আছেন।
এটা এটা কি জানেন? বিএনপি লোগো।
আমি কই ওমানে কোনটা? তো ওনারা বললো যে ওমানে যে একটা বিষয় যে অলরেডি দেখতে পাচ্ছেন, ওমানে প্রচুর লোক কিন্তু কোম্পানির বাইরে কাজ করে, ডকুমেন্ট নাই, তো ভিসা বন্ধ করে এখন তাদেরকে বৈধ করার সিস্টেম, বা সবাইকে তো আর পারবে না, প্রায় 5-6 লাখ, ওখান থেকে 1-2 লাখ বা কিছু হইলেও ওনাদেরকে আপনার ডকুমেন্ট করাবে। যেমন অলরেডি ওই ওমান হাই কমিশন থেকে ঘোষণা দেওয়া হয়েছে, যাদের যাদের যারা যারা কাজ জানেন, যে যে যোগ্যতা অনুযায়ী সেই অনুযায়ী আপনারা ফর্ম ফিল আপ করে আমাদের কাছে জমা দেন, আমরা সেই অনুযায়ী আপনাদের জন্য কাজ করে সেই কোম্পানিতে আপনাদেরকে কাগজপত্র করে দিব। এটা কিন্তু একটা ভালো, একটা বিশাল বড় উদ্যোগ। তো সেই পথে আসলে ওনারা হাঁটতেছে, আমি 100-100 বলবো না, ওনারা জাস্ট ইঙ্গিত দিচ্ছে, ওনারা কিন্তু শিওর কিছু বলে না, ঠিক আছে। ওনারা বলছে যে যখন যা হবে জানতে পারবেন। আমরা মরিশাসে যে আপনার যে মিনিস্টার, লেবার মিনিস্টার, তাদের সাথে এই বিষয়টা মানে আলোচনা চলতেছে, প্রক্রিয়াধীন, হ্যাঁ, এবং প্রক্রিয়াধীন। ওনারা এটা জাস্ট বলছে যে আলোচনা হচ্ছে, কিছু হলে আপনারা জানতে পারবেন, আমরা তো আসলে আগে কিছু বলতে পারি না, হ্যাঁ, এবং কি ওনারা তো আসলে এটা নাও গ্রহণ করতে পারে, তবে আলোচনা চলতেছে, যদি হয় জানতে পারবেন। আর এখানে আরেকটা কথা হচ্ছে, এখানে এই 1-2 মাসের মধ্যে অনেক বড় একটা অভিযান হবে, যারা কোম্পানি বাইরে কাজ করেন সবাই সাবধানে থাকেন। ওনারা বলছে অনেক বড়, বিশাল বড় বড় একটা অভিযান হবে, এখান থেকে যারা বেঁচে যাবে বা যাদেরকে ধরতে পারবে না তাদের জন্য কিছু একটা হতে পারে। হ্যাঁ, হতে পারে, আমি বলতেছি না যে হবেই, হতে পারে। জাস্ট ওনারা যেহেতু আমাকে শুধু বলে নাই, জাস্ট ইঙ্গিত দিয়ে বলছে, ঠিক আমিও সেভাবে বলতেছি। কারণ আমি একটু বেশি বললাম পরে দেখা যায় এর জন্য আমি দায়ী থাকবো। তো এই জন্য যা আমি জানতে পেরেছি বা যতটুকু আমি বুঝতে পেরেছি ঠিক ততটুকু আপনাদের বলতেছি। কিছু একটা হতে পারে, বা যাদের এখন বড় একটা অভিযান চলবে, হ্যাঁ, যে যেখানে আছেন, যে যেখানে কাজ করেন, কনস্ট্রাকশন বা খেতে বা যেখানে কাজ করেন, বি কেয়ারফুল, খুব সাবধান। অনেক বড় অভিযান হবে, এখান থেকে অনেক লোক পাঠাবে এবং যারা থাকবে তাদের জন্য কিছু হতে পারে, কিছু হতে পারে। তো এই হইলো কথা। আর তো সবাই সাবধানে থাকবেন। আর দেখেন ভালো কিছু হবে না কেন, আমি আপনাদের কয়েকটা ইঙ্গিত দিই। যেমন আপনার কিছুদিন আগে কিন্তু যারা কোম্পানি বাইরে কাজ করতো বা অবৈধ, তারা কিন্তু পাসপোর্ট রিনিউ বা ব্যাংক ড্রপ এটা করার কোনো প্রশ্ন উঠে না, মানে চান্সই ছিল না। এখন কিন্তু ওপেনিং বাংলাদেশ হাইকমিশনার পেজ থেকে ওপেনিং ঘোষণা দেওয়া হয়েছে যে বৈধ অবৈধ যারা আছেন সবাই রিনিউ করার চান্স পাবেন এবং দ্রুত করে ফেলেন। আপনাদেরকে একটা টাইম দেওয়া হয়েছে, এত সময়ের মধ্যে এত দিন, হ্যাঁ, এর মধ্যে যারা করতেছেন করতে পারবেন। ব্যাংক ড্রাফট করতে গেলে আগে সমস্যা ছিল, এখন তার মানে তো বুঝছেন, এটা তো নিশ্চয়ই এই দেশে যে মিনিস্টার তার সাথে কথা না বললে তারা এটা আসলে অনুমতি দেয় না, তাই না? আগে ব্যাংকে গেলেই ডকুমেন্ট চাইতো, এখন সেটা শিথিল করা হয়েছে। তো এটা তো নিশ্চয়ই বাংলাদেশ হাইকমিশনের সাথে আলোচনার মাধ্যমে একটা সমঝোতা হয়েছে থেকেই এই সুযোগটা পেয়েছি বা আমাদেরকে দেওয়া হয়েছে, তাই না? তো এতটুকু বুঝলাম, সামনে ভালো কিছু হতে পারে। হ্যাঁ, আমি বলতেছি না আবার হবে, হতে পারে। আর তারপর আমি জিজ্ঞেস করছিলাম যে বর্তমানে ভিসা, যে স্যার যে এই বর্তমানে যে ভিসা বন্ধ, নতুন লোক আনবে কিনা? তিনি বললো, কি বলেন, ভিসা বন্ধ কবে? ভিসা তো কখনো বন্ধ করে নাই। তাই বললো এই যে লোকজন আনতেছে না, এটা তো স্থগিত, এটা এখন ওনাদের মন চাইতেছে না, আনতেছে না। অলরেডি অনেকে পারমিট দিছে না, আমি হ্যাঁ দিছে, আনতেছে না, তো তাদের মন চাইতেছে না, তারা অন্য দেশ আনতেছে বা তারা কমফোর্ট ফিল করতেছে না বা তারা চাইতেছে না। এটা ভিসার বন্ধর সাথে কোনো কানেকশন নাই। ভিসা তো খোলাই ছিল, ওনারা কি আনুষ্ঠানিকভাবে কি বলছে যে বাংলাদেশের জন্য ভিসা স্থগিত বা বন্ধ করা হয়েছে? না। তাহলে আপনারা বুঝেন এটা সময় সাময়িক জন্য, ওনাদের এখন প্রয়োজন নাই। এবং এটা তো আপনার প্রায় হয়ে থাকে, এটা সব দেশে সকল দেশে যখন তার মন চায়। যদি ওনারা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিত যে বাংলাদেশে ভিসা দেওয়া হবে না বা বন্ধ বা অমুক থেকে অমুক তারিখ থেকে, তাইলে বুঝতেন। ওনারা ঘোষণা দেয়নি কিছু না, আমরাও জানি না। হ্যাঁ, এটা সময় সাময়িক, এটা হতেই পারে। ওনাদের চাইতেছে না, নিতেছে না, ওনারা যখন চাবে তখন নিবে। এটা আসলে সম্পূর্ণ ওনাদের, এটা আমরা এভাবে বলতে পারি না। এবং ভিসা বন্ধ না, হ্যাঁ ভিসা বন্ধ না, ভিসা খোলা আছে। হ্যাঁ, তো এতটুকু বুঝলাম ওনাদের কথাই যে ভিসা আসলে খোলা আছে, ভিসা আসলে খোলা আছে এবং আসতে পারবেন, হয়তো বা আগে থেকে কম। এবং ওনারা এটাও বলছে যে হ্যাঁ আসতে পারবেন, নতুন আসতে পারবে, তবে সংখ্যায় কম, আগের মতো না, সংখ্যায় কম। তো এই ওনাদের আমি এই জিজ্ঞেস করার সাথে আমাকে সুন্দর মতো উত্তর দিয়েছে এবং সুন্দর মতো বুঝিয়ে দিয়েছে। ওনাদের আন্তরিকতা এবং ওনাদের ব্যবহার আসলে আমাকে মুগ্ধ করেছে।
অলরেডি যারা যাচ্ছেন বা যাদের আপনার প্রয়োজন তাদের কাছে, তারা হয়তো আপনার জানবেন অনেক আগে থেকে ওনাদের মধ্যে অনেক পরিবর্তন এবং মানুষকে সেবা দেওয়ার যে একটা মন মানসিকতা সেটা অনেক বড় হয়েছে এবং অনেক সুন্দরভাবে করতেছে, এটা অনেক আমার ভালো লেগেছে। এই যে এই প্রশ্নগুলো আগে তো তাদেরকে প্রশ্ন করে চান্সই পাইতাম না, আর এখন প্রশ্ন করি সুন্দর মতো উত্তর এবং গুছিয়ে সুন্দর মতো বুঝিয়ে দেয়। তো এই জিনিসগুলো আসলে অনেক ভালো লাগলো। তো আমার কাছে এই তথ্যগুলোই ছিল। তো ভিসার ব্যাপারটা আশা করি অনেকে ক্লিয়ার হয়েছেন। ভিসা খোলা আছে, ভিসা বন্ধ না। তো সাময়িক সময়ের জন্য আসলে ওনারা অপ্রকাশিতভাবে কিছু ভিসা বন্ধ রাখছে। তবে হয়তো আপনার অলরেডি জেনে গেছেন গার্মেন্টস ভিসা লোক আনবে, হ্যাঁ, ছেলে মেয়ে উভয় আনবে। তবে মেয়ের সংখ্যা কম, মেয়ের সংখ্যা সরি মেয়ের সংখ্যা বেশি, ছেলে সংখ্যা খুবই কম। আর অন্য অন্য যে বিষয়গুলো এগুলো আসলে বলতে পারতেছি না, তবে বোঝা যাচ্ছে বা জানতে পারছি আপনার আনবে, হ্যাঁ, অন্য অন্য সেক্টরও আনবে, তবে সেটা খুবই কম, খুবই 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 কম সংখ্যা লোক। তো আজকে এই পর্যন্ত। আমার এই তথ্যগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান।